প্রতিটা বাবা মা চায় তার সন্তান ভালো থাকুক, সুস্থ থাকুক, মানসিক, শারীরিক সমস্ত দিক থেকে তার বিকাশটা যেন সঠিকভাবে হয়। তার জন্য যা যা করণীয় প্রতিটা বাবা মা চেষ্টা করে সেগুলো সঠিকভাবে পালন করার। কিছুদিন আগে আমার একটা পোস্টে একজন শিক্ষিতা ভদ্রমহিলা আমাকে কমেন্ট করেছিলেন, আমি রোদ্দুরের শারীরিক বিকাশের দিকে এত বেশি নজর দিই, কিন্তু ওর মানসিক বিকাশের দিকে নাকি আমি কোনো খেয়ালই রাখি না। যখন আমি তাকে তার উচিত জবাবটা দিয়েছিলাম, তখন তিনি কমেন্টগুলো ডিলিট করে পালিয়ে গেলেন। ওনার বক্তব্য, আমি কেন রোদ্দুরকে এত কম বয়সে স্কুলে ভর্তি করেছি। আমি যখন প্লে স্কুলের উপকারিতাগুলো তাকে বললাম বা কেন একটা বাচ্চা প্লে স্কুলে যায় বা যাওয়া উচিত সেগুলো তাকে বিশ্লেষণ করলাম, তখন তিনি ভয়ে পালিয়ে গেলেন কোনো উত্তর না দিয়ে। সেই জন্য বলবো, কখনো কোনো মাকে বা বাবাকে তার সন্তানের বিষয় নিয়ে বিচার করাটা উচিত নয়। প্রতিটা বাবা মা চায় তার সন্তান ভালো থাকুক।